তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ নয়াদিল্লির বিড়লা হাউস প্রাঙ্গণে গুলি করে হত্যা করা হয় জাতির জনক মহাত্মা গান্ধীকে। স্বাধীন ভারতের ইতিহাসে এক রক্তাক্ত ঐতিহাসিক দিন। মহাত্মা গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন জাতির জনক, অহিংসার পূজারী, দেশবাসীর বাপুজি। ভারতের স্বাধীনতা আন্দোলনে যার অবদান অনস্বীকার্য। মতানুযায়ী বিড়লা হাউসের পিছনের দিকে লনে প্রতি সন্ধ্যায় বসত প্রার্থনা সমাজের সমাবেশ, যার পরিচালনা করতেন স্বয়ং গান্ধীজি। ওই দিনও তিনি বিকেল পাঁচটা নাগাদ এগিয়ে চলেছিলেন প্রার্থনা সমাজে যোগ দেওয়ার উদ্দেশ্যে। গান্ধীজি লনের কাছে পৌঁছতেই তার বুক ও পেট লক্ষ্য করে গুলি ছোড়েন নাথুরাম গডসে। গুলি শরীর ছুঁতেই মাটিতে লুটিয়ে পড়েন মহাত্মা গান্ধী। নাথুরাম গডসে ছিলেন কট্টর হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা। তিনি মনে করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনে মুসলিমদের পক্ষ নিয়েছিলেন গান্ধীজি। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করেছিলেন গান্ধীজিকে। গডসেকে ধরে পুলিশের হাতে তুলে দেয় ঘটনাস্থলে উপস্থিত জনতা। উনিশশো আটচল্লিশ সালের মে মাস ঐতিহাসিক লালকেল্লায় শুরু হয় গান্ধী হত্যার বিচার। প্রধান অভিযুক্ত নাথুরাম গডসে এবং তার আপ্তসহায়ক নারায়ণ আপ্তে সহ ছয় জনের বিরুদ্ধে শুরু হয় বিচার। আটই নভেম্বর উনিশশো উনপঞ্চাশ বিচারে মৃত্যুদণ্ড দেওয়া হয় গডসে ও আপ্তেকে। সে বছরই পনেরোই নভেম্বর অম্বালা কারাগারে ফাঁসি হয় গডসের। বর্তমানে গান্ধীজির মৃত্যুস্থল বিড়লা হাউস গান্ধী স্মৃতি নামেই পরিচিত।